মাত্র একটি কলমের সিগনেচারে এই পরিমাণ দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়েছে, যা আমরা পতিত ফ্যাসিবাদের সময় পরবর্তী সময় খেয়াল করেছি যে তারা দুর্নীতি করতে করতে এমন একটি পর্যায়ে পৌঁছে গেছে যে তাদের দুর্নীতির কারণে বাংলাদেশটা আজকে তাদের যে মেরুদণ্ড শার্ট করে দাঁড়াবে সেটা সম্ভব হচ্ছে না। ইসলামী ছাত্র শিবির চায় এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ হিসেবে গঠন করতে। আপনি যদি দেখেন ইসলামী ছাত্র শিবিরের যে জায়গাগুলোতে ছাত্র শিবির কাজ করে যাচ্ছে, কোনো ক্যাম্পাসে বলতে পারবে না ইসলামী ছাত্র শিবিরের কোনো ভাই সেই ক্যাম্পাসের কোনো বোনের যে ব্যাপারে এমন কোনো কথা বলেছে যে এই কথাটি আপত্তিকর। এমন কোনো ঘটনা ঘটেনি যে ইসলামী ছাত্র শিবিরের ভাইটি কোনো বোনকে বা কোনো ভাইকে এমন কথা বলেছে, এমন কাজ করেছে যা শিক্ষার্থী ভাই বোনদের বিপক্ষে যায়। কেবলমাত্র আমাদেরকে আপনাদের কাছে আসতে দেওয়া হয়নি। কয়েকদিন আগে আমাদের বিশ্ববিদ্যালয়ে একটি নির্বাচন হয়েছিল, তোমরা তো সকলেই হয়তো জানো। নির্বাচনে একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করতেছেন, বলছেন যে ভাই আপনি তো ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই প্যানেলে ভিপি পদে লড়াই করছেন, আপনি যদি ভিপি হন তাহলে কি সকল মেয়েদের বোরকা পরতে হবে? তাহলে এই যে হিজাব ছাড়া যে বোনেরা চলাফেরা করে তাহলে সবাইকে কি হিজাব পরতে হবে? আজকে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় যদি দেখি, আজকে আমাদের প্রায় এক বছর তিন মাস চোদ্দ দিন চলছে। এই যে দীর্ঘ সময় বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাস ইসলামী ছাত্র শিবির কাজ করে যাচ্ছে, আমার মনে হয় বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট তৈরি হয়েছে এই প্রেক্ষাপটের আলোকে মিডিয়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সোশ্যাল মিডিয়া। যদি কোথাও আমাদের কোনো বোনকে ইসলামী ছাত্র শিবিরের কোনো ভাই বলতেন যে আপনি যদি হিজাব না পরেন তাহলে ক্যাম্পাসে হয়তো আপনি আসলে আমরা সেই ধরনের ইয়ে করতে পারবো না, আপনি বোরখা পরা উচিত, আমার মনে হয় ইসলামী ছাত্র শিবিরের কোথাও কোনো এরকম ঘটনা সারা বাংলাদেশে কোথাও ঘটেনি। ঘটেছে আপনারা শুনেছেন? আমাদের একজন বোন তিনি বললেন যে চারশো নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন? তিনি বললেন যে আমি ছাত্র শিবিরের প্যানেলকে ভোট দিব। কেন দিবেন? বলছে আমার মনে হয়েছে ছাত্র শিবিরের প্যানেলে যারা আছেন তারা বোনদের জন্য বেশি নিরাপদ। এরকম কোনো ঘটনা ঘটেনি। আজকে মিডিয়া ট্রায়াল দেওয়া হয়েছে যে ছাত্র শিবিরকে কিভাবে শিক্ষার্থী ভাই বোনদের কাছ থেকে দূরে রাখা যায়, কিভাবে ছাত্র শিবিরকে বিভিন্নভাবে ভিন্নভাবে উপস্থাপন করা যায়। কারণ আমরা চাই কিছু স্বপ্নবাজ তরুণ তৈরি করতে, আমরা চাই বাংলাদেশে এমন কিছু মানুষ তৈরি করতে যারা সচিবালয়ের দায়িত্ব পালন করবে কিন্তু মাত্র দুই টাকা দুর্নীতি করবে না। আমরা এমন কিছু মানুষ তৈরি করতে চাই যারা ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে এমপি পর্যন্ত, মন্ত্রী পর্যন্ত হবে, কিন্তু তাদের হাত ধরে বাংলাদেশের দুই টাকা দুর্নীতি হবে না। এমন কিছু আইনজীবী তৈরি করতে চাই, এমন কিছু জাজ তৈরি করতে চাই যারা বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে বিচার যখন করবে আসামিকে কিভাবে ইনসাফ করতে হয় সেটা তারা করবে। আমরা এমন কিছু ডাক্তার তৈরি করতে চাই যে ডাক্তাররা সেই প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা আমার সেই বুড়ি মা যে মাত্র তার মুরগি তার হাঁসের ডিম বিক্রি করে এসেছে, তার কাছে এক হাজার টাকা ভিজিট ফি নিবে না, বরঞ্চ তাকে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করবে। আমরা চাই এমন কিছু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তৈরি করতে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কেবলমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নয়, বরং তিনি নিজে একটি বিশ্ববিদ্যালয়ে পরিণত হবে। আমরা চাই এমন কিছু নেতৃত্ব তৈরি করতে যারা বাংলাদেশকে আজকের যে সিঙ্গাপুর, আজকের মালয়েশিয়া, আজকের ইন্দোনেশিয়া, এই সব কিছুকে অতিক্রম করে বাংলাদেশকে বিশ্বের দরবারে এমন ভাবে তুলে ধরবে যে বাংলাদেশকে সারা পৃথিবী চিনবে। আমরা এমন কিছু মেধাবী মানুষ তৈরি করতে চাই যারা সারা পৃথিবীতে বিজ্ঞানী হিসেবে, সেরাদের সেরা হিসেবে সারা পৃথিবীতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। আমরা এমন কিছু মানুষ তৈরি করতে চাই যারা নেতৃত্বের জায়গায় হবে বলিষ্ঠ, কিন্তু বিনয়ের জায়গায় হবে সবচেয়ে বেশি বিনয়ী। আমরা চেয়েছি ইসলামী ছাত্র শিবির যে জন্য কাজ করে সেই কাজগুলো কেবলমাত্র আমি মনে করি যদি করতে পারে তাহলে ইসলামের পক্ষের কাজ হবে। আমরা মনে করেছি যে আমরা ইসলামকে যেভাবে রিপ্রেজেন্ট করতে চাই, সমাজ যদি আমাদেরকে সুযোগ দেয়, ইনশাল্লাহ ছাত্র সমাজের মাঝে আমাদের যে পাওয়ার পলিটিক্স, এই পাওয়ার পলিটিক্স আমরা বন্ধ করতে চাই। আমাদেরকে বলা হয়েছে ওয়েলফেয়ার পলিটিক্স ইসলামী ছাত্র শিবির করে। আমি বলতে চাই ইসলামী ছাত্র শিবির ওয়েলফেয়ার পলিটিক্সের সাথে কোনোভাবে সম্পৃক্ত নয়, বরঞ্চ শিক্ষার্থীদের যতটুকু চাওয়া পাওয়া রয়েছে ইসলামী ছাত্র শিবির তার সবটুকু সক্ষমতা নিয়ে এই শিক্ষার্থী ভাই এবং বোনের পাশে দাঁড়ায়। আমি বলবো অন্যান্য ছাত্র সংগঠনের উচিত আমাদের এই ভাই বোনগুলোর অসুবিধাগুলো বুঝে আমাদের মতো করে পলিটিক্স করা। আর যদি মনে হয় যে না, তারা আমাদের সাথে এই ধরনের পলিটিক্স করতে পারবে না, তাহলে তারা রাজপথেই থাকুক। আমরা রাজপথ এবং আমাদের ভাই বোনদের পাশে দুটো একসাথে সমন্বয় করে কাজ করে যাবো ইনশাআল্লাহ। আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি যে আপনাদের জীবনে যে টার্গেট আছে সেই টার্গেট কি নির্ধারণ করতে পেরেছেন? আমার মনে হয় এখানে যে সকল শিক্ষার্থী ভাই এবং বোনেরা আছেন তার মধ্যে ফিফটি পার্সেন্ট ভাই বোনে হাত তুলতে পারবেন না যে আপনার জীবনের সফলতার জন্য যে রোড ম্যাপ প্রয়োজন সেই রোড ম্যাপ আপনি অঙ্কন করতে সক্ষম হয়েছে। ক্লাস সেভেনের একজন শিক্ষার্থীকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুমি বড় হয়ে কি হতে চাও? সে বলেছিল, আমি বড় হব যখন তখন ক্লাস নাইনে উঠে আমি কমার্সে ভর্তি হতে চাই, কমার্সে ভর্তি হব, এরপর সেখান থেকে আমি এসএসসি পাশ করে গোল্ডেন এ পাস সহ আমি ভর্তি হব ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিবিএ তে পড়াশোনা করব, পড়াশোনা শেষ করে আমি জার্মানিতে যেতে চাই। তারপরে কি করবা? বলছে জার্মানিতে যে সেখানে আমি পিএইচডি করতে চাই, উচ্চতর শিক্ষা গ্রহণ করার পরে আবার বাংলাদেশে ফিরে আসতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চাই। জিজ্ঞাসা করা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার পরে কি করবো? বলছে ভাইয়া আমার যদি সুযোগ থাকে তাহলে আমি আমার এলাকার এমপি হতে চাই। বলছে এমপি কি শেষ? বলছে না, যদি সুযোগ থাকে তাহলে অবশ্যই আমি মন্ত্রী হওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করব। বলছে মন্ত্রী হবা, প্রধানমন্ত্রী হবা না? বলছে শুধু প্রধানমন্ত্রী না, আমি চাই যে আমি যেন রাষ্ট্রপতি হতে পারি। এই যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, এই চুয়ান্ন বছরে বাংলাদেশ যে জায়গায় যাওয়ার কথা ছিল আজকে পর্যন্ত কিন্তু আমরা সেই জায়গা পর্যন্ত যেতে পারিনি।
বাংলাদেশের সাথে একই সময় স্বাধীন হয়েছে ইন্দোনেশিয়া। উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন স্বাধীন হলো ইন্দোনেশিয়া, তোমরা সবাই জানো ইন্দোনেশিয়া একটা দ্বীপ রাষ্ট্র, ছোট ছোট দ্বীপ বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো হাজার হাজার দ্বীপের রাষ্ট্র হচ্ছে ইন্দোনেশিয়া। আজকে যদি তুমি ইন্দোনেশিয়ার কথা বলো, দেখবে ইন্দোনেশিয়া আজকে ঘুরে দাঁড়িয়েছে। সেখানকার চিকিৎসা, সেখানকার শিক্ষা, সেখানকার মানুষের যে জীবনযাত্রার মান, সেখানে তুমি যদি দেখো যে মাথা পিছু গড় আয় কত, দেখবা বাংলাদেশের সে ডাবল পর্যন্ত তারা চলে গেছে, কিন্তু বাংলাদেশ চুয়ান্ন বছরও সেখানে যেতে পারেনি।